বন্ধুরা, জানেন কি রাজা ত্রিশঙ্কু স্বর্গ ও মর্তের মাঝখানে মাথা নিচু করে ঝুলে আছেন, কিন্তু কেন? দেখে নিন রাজা ত্রিশঙ্কুর সেই অদ্ভুত কাহিনী। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি কীর্তিবাসী রামায়ণের আদিখণ্ডের বাইশ নং পৃষ্ঠা এবং হেমচন্দ্র ভট্টাচার্যের অনুমোদিত বাল্মীকি রামায়ণের আলোকখণ্ডের তিরানব্বই নং পৃষ্ঠা থেকে। এছাড়া মহাকবি বাল্মীকির মূল রামায়ণ বালখণ্ড কাহিনীতে পাওয়া যায়। ত্রিশঙ্কু ছিলেন সূর্যবংশের একজন বিখ্যাত রাজা এবং শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ। একসময় তিনি সশরীরে স্বর্গে যাওয়ার জন্য মনস্থির করলেন। কুলগুরু বশিষ্ঠের কাছে গিয়ে তিনি নিজের মনোবাসনা ব্যক্ত করলেন, প্রয়োজনীয় যজ্ঞের আয়োজন করতে অনুরোধ করলেন। বশিষ্ঠ জানালেন, নশ্বর দেহ ত্যাগ না করলে গোলকে প্রবেশ করা সম্পূর্ণ প্রকৃতি বিরোধী। এই কাজ তিনি কোনো মতে অনুমোদন করবেন না। গুরুদেবের কথায় নিরাশ হয়ে তিনি দক্ষিণ দিকে যাত্রা করেন। দক্ষিণ প্রদেশে বশিষ্ঠের শতপুত্র কঠোর তপস্যারত ছিলেন। সেখানে গিয়ে তাদের কাছে অসংখ্য বিনীতভাবে একই অনুরোধ করলেন। বশিষ্ঠের পুত্রগণ এতে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে বললেন, আমাদের পিতা যে কাজ করতে অসম্মত হয়েছে তাকে অতিক্রম করে এই কাজ করার স্পর্ধা আমাদের নেই। আপনি গুরুবাক্য অমান্য করেছেন, তাই আমাদের অভিশাপে আপনি চাণ্ডাল হয়ে যাবেন। বশিষ্ঠের পুত্রের অভিশাপের সঙ্গে সঙ্গে তিনি এক বৈকট দর্শন চাণ্ডালে পরিণত হলেন। ত্রিশঙ্কুর বিকৃত রূপ দেখে আত্মীয় স্বজন, মিত্র এবং এবং মন্ত্রীদ্বয় সবাই একে একে তাকে পরিত্যাগ করে চলে গেল। ব্যর্থ মনোরথে বনের দিকে চলতে চলতে একসময় তিনি বিশ্বামিত্রের আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। বিশ্বামিত্র তাকে চিনতে পেরে তার কুশল জিজ্ঞাসা করলেন এবং তার চাণ্ডাল রূপ প্রাপ্তির কারণ জানতে চাইলেন। ত্রিশঙ্কু রাজঋষিকে প্রণাম করে একে একে সব ঘটনা বললেন। সব শুনে রাজঋষি বিশ্বামিত্র বললেন, মহারাজ, আপনি আমার শরণাগত, তাই আমি আমার তপস্যা বলে সশরীরে স্বর্গলাভের প্রয়োজনীয় যাগ যজ্ঞাদি করব। এই বলে তিনি সমস্ত শিষ্যদের ডেকে চতুর্দিকে যত বেদব্য ব্রাহ্মণ ছিলেন সবাইকে যজ্ঞে অংশগ্রহণ করার জন্য নিমন্ত্রণ পাঠান। বিশ্বামিত্রের তপের প্রভাব কারো অজানা নয়, তাই প্রায় সবাই বিনা আপত্তিতে এই বিশেষ যজ্ঞে অংশগ্রহণ করতে রাজি হলেন। কেবলমাত্র মহোদয় নামক এক ঋষি এবং বশিষ্ঠ ও তার শতপুত্র আসতে রাজি হননি। তারা ঘৃণাভরে জানালেন, তারা চাণ্ডালের যজ্ঞীয় হবি কোনো মতেই গ্রহণ করবেন না এবং বিশ্বামিত্র নিজে ক্ষত্রিয় হয়ে কোন সাহসে এই দুঃসাধ্য কার্য করতে যাচ্ছে। শিষ্যরা ফিরে এসে গুরুকে একথা জানালে তিনি ক্রোধিত হয়ে বললেন, আমি এক কঠিন তপস্যার আয়োজন করছি, কোনো প্রকার দোষ এখনো আমায় স্পর্শ করতে পারেনি। এইসব জেনেও বশিষ্ঠের পুত্রগণ আমাকে দোষারোপ করছে। আমার অভিশাপে তারা সাতশত জন্ম পর্যন্ত সব বস্ত্র আহরণ করে এবং কুকুরের মাংস খেয়ে জীবনযাপন করবেন। আর নির্বাদ ঋষি মহোদয়ও আমাকে অকারণে দোষ দিচ্ছেন, তাই তাকে চাণ্ডাল হয়ে বন জঙ্গলে ঘুরে বেড়াতে হবে। এই বলে তিনি মৌন হয়ে রইলেন। এই ধীরে ঋষিগণ বিশ্বামিত্রের এই উগ্র রূপ দেখে দ্রুততার সাথে যজ্ঞের আয়োজন করতে লাগলেন। শুরু হলো এক নরদেহধারীকে সশরীরে স্বর্গে পাঠানো এক অদ্ভুতপূর্ণ যজ্ঞ। প্রধান পুরোহিত রূপে বসলেন বিশ্বামিত্র স্বয়ং। দীর্ঘ ও জটিল জ্ঞান সম্পন্ন করে নিজের তপের প্রভাবে বিশ্বামিত্র ত্রিশঙ্কুকে স্বর্গের দিকে তুলে দিলেন। কিন্তু স্বর্গের দুয়ারে পৌঁছাতে দেবরাজ সহ অন্যান্য দেবতাগণ তাকে বাধা দিলেন। দেবরাজ বললেন, তুমি গুরুবাক্য লঙ্ঘন করে অভিশপ্ত হয়ে তুমি স্বর্গলাভের অধিকার হারিয়েছ, এখনই তুমি আধমুখে পৃথিবীতে পতিত হও। সঙ্গে সঙ্গে তিনি দ্রুত গতিতে মাথা নিচের দিকে করে পৃথিবীতে পড়তে লাগেন। এমত অবস্থায় ত্রিশঙ্কু বিশ্বামিত্রকে স্মরণ করলেন। তিনি সমস্ত তেজ একত্রিত করে তাকে মাঝপথেই থামিয়ে দিলেন এবং ইন্দ্রের ব্যবহারে রুষ্ট হয়ে মহাকাশেই ত্রিশঙ্কুর জন্য দ্বিতীয় স্বর্গ বানিয়ে দিলেন। এরপর এখানে প্রথম স্বর্গের মতো অবিকল সবকিছু তৈরি করে ত্রিশঙ্কুকে ইন্দ্রের সমতুল্য শক্তি প্রদান করার জন্য মনস্থির করলেন। বিশ্বামিত্রের এই কার্যকলাপ দেখে ইন্দ্রাদি দেবগণ ভীত হয়ে তার কাছে ছুটে গিয়ে তার স্তুতি করতে লাগলেন এবং বললেন, ত্রিশঙ্কুকে স্বর্গ এবং ইন্দ্রের সমতুল্য শক্তি প্রদান করলে সে দেবতাদের স্বর্গ দখল করে নিতে পারে, এতে দেবতাদের অস্তিত্ব সংকটে আসতে পারে। বিশ্বামিত্র বললেন, আমি ত্রিশঙ্কুকে কথা দিয়েছি যে তাকে সশরীরে স্বর্গে প্রবেশ করাবো, আমি আমার কথার খিলাফ করতে পারি না। তখন দেবরাজ বললেন, তবে তাই হোক, ত্রিশঙ্কু তার স্বর্গে স্বমহিমায় অবস্থান করুক, তার গতিবিধি সেখানেই সীমাবদ্ধ থাকুক, কিন্তু তাকে মাথা নিচের দিকে করে থাকতে হবে। বিশ্বামিত্র এতে সম্মত হলে সেই থেকে ত্রিশঙ্কু সপ্তঋষি মণ্ডলের পাশে নিজ স্বর্গে অধমুণ্ডে আজও ঝুলে আছে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।